ব্যাটিং কর, সামনে তো তোর সাপোর্ট দেওয়া লাগবে।
ব্যাটিং কর, সামনে তো তোর সাপোর্ট দেওয়া লাগবে। মুস্তাফিজকে উদ্দেশ্য করে Mahmudullah রিয়াদ তার নিজের ব্যাটিং অনুশীলন শেষে বসে বসে এভাবেই মুস্তাফিজকে অনুরোধ করছিলেন ব্যাটিং করার জন্য। অবশ্য Mahmudullah তার কিছুক্ষণ আগেই অনুশীলনের সময় ডান হাতের কবজিতে খুব বাজেভাবে ব্যথা পেয়েছিলেন। অনুশীলন শেষে যখন বসে বিশ্রাম নিচ্ছিলেন তখন তিনি তার ব্যথা পাওয়া হাতটা সবাইকে দেখাচ্ছিলেন। বারবার হাতের অনুশীলন করছিলেন যেন দ্রুত ব্যথা সেরে ওঠে। এরপর বসে বসে পানি খাওয়ার সময় Mahmudullah র চোখ পড়ল মুস্তাফিজের দিকে। এ সময় মুস্তাফিজের দিকে থামস আপ দেখিয়ে বললেন, মাশাল্লাহ, খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ, উইকেট খুব ভালো, মাশাআল্লাহ, সুন্দর।
অপর প্রান্তে থাকা মুস্তাফিজ নেট বোলারদের সাথে কথা বলছিলেন। Mahmudullah যখন তাকে ডাক দিলেন তখন তার ডাকে সাড়া দিয়ে মুস্তাফিজ এগিয়ে গেলেন রিয়াদের দিকে। সে সময় রিয়াদ বারবার বলছিলেন, ব্যাটিং কর, সামনে তো তোর সাপোর্ট দেওয়া লাগবে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে সব থেকে বড় সমস্যা টেইলেন্ডাররা শেষ মুহূর্তে এসে বড় রান করতে পারে না, যার ফলে পাঁচ ছয়টা উইকেট পড়ে যাবার পর খুব দ্রুতই অল আউট হয়ে যায় বাংলাদেশ। এই সমস্যার সমাধানে পেস বোলারদের বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও বেশ লম্বা সময় ধরে অনুশীলন করা উচিত। তারই পরিপ্রেক্ষিতে রিয়াদ পরামর্শ দিলেন মুস্তাফিজকে ব্যাটিং অনুশীলন করার জন্য।
ব্যাটিং কর, সামনে তো তোর সাপোর্ট দেওয়া লাগবে।
মুস্তাফিজ, Mahmudullah এবং আশেপাশে থাকা বাকি সব স্টাফরা মিলে অনুশীলন শেষে খোশ গল্পে মেতে ওঠে। এরপর যে হাতে তিনি ব্যথা পেয়েছিলেন সে হাত দিয়েই এক নেট বোলারের সাথে হ্যান্ডশেক করে মাঠ থেকে বের হয়ে যাচ্ছিলেন রিয়াদ। বের হবার পথে রিয়াদের দেখা হয় এক ভক্তের সাথে। সেই ভক্ত এসে তার পথ আটকে দেয় শুধুমাত্র একটি অটোগ্রাফ পাবার আশায়। রিয়াদ অবশ্য আশাহত করেনি সেই ভক্তকে, বরং খুশি মনে সেই ভক্তকে দিলেন অটোগ্রাফ। এরপর তিনি চলে যান মূল মাঠে। আর ওদিকে রিয়াদের অটোগ্রাফ পাওয়া সেই ভক্ত গণমাধ্যম কর্মীদের দেখান সেই অটোগ্রাফ। সেই অটোগ্রাফের খাতায় Mahmudullah রিয়াদ শুধু অটোগ্রাফই দেননি, সাথে তাকে শুভকামনা জানিয়ে লিখেছেন বেস্ট উইশেস।